আসসালামু আলাইকুম, ফাহিম বলছি ড্রোন প্লেস থেকে। আজকে খুবই ইন্টারেস্টিং একটা স্টোরি নিয়ে আসছি ড্রোনের ক্ষেত্রে বা ড্রোনের ব্যাপারটা নিয়ে। এই ড্রোনটা এই ভাইটা নিয়েছে, দুই বছরের স্বপ্ন, এক বছরের টাকা জমিয়ে দেন হচ্ছে ডিজে ম্যাভিক মিনি ফ্লাইমোর কম্বোটা নিয়েছে। এটা ভাইয়া যে প্রাইসে নিয়েছে, ভাইয়ার বাবা হচ্ছে উনি, আঙ্কেলের সাথে অনেকক্ষণই কথা হয়েছে। আঙ্কেল বলল যে এইটার দাম দিয়ে এক কাঠা জায়গাও কিনতে পারতো, তাদের এলাকাতে উনি এক কাঠা জায়গা কিনতে পারতো। জাস্ট একটু ভাবেন যে একটা বাবা একটা ছেলের জন্য কতটুকু ভালোবাসা থাকলে যে সম্পদ না কিনে হচ্ছে একটা ডিভাইস কিনছে, তা হচ্ছে টোটাল একটা শখের জন্য। তো প্রত্যেক বাবারই চায় তার ছেলেরা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং যতটুকু সাধ্য তাদের স্বপ্নগুলো পূরণ করার চেষ্টা করে। আর আমরা ড্রোন প্লেস থেকে যতটুকু পারি ভাইদের ভালো একটা প্রাইসে দিয়ে দিয়েছি। কি ভাইয়া, প্রাইসটা তো তো হ্যাপি আছেন? প্রাইসটা বলা দরকার নেই, প্রাইসটা তো হ্যাপি আছেন। ওকে, তো এই তো আসলে একটা বাবা সবকিছুই পারে একটা ছেলের জন্য, কিন্তু ছেলে I think ওরকম কিছু করতে পারে না বাবার জন্য। তো এইটাই
ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের কাছে কিন্তু ডিজের অনেক ব্র্যান্ডের ড্রোন আছে বা অনেক মডেল ড্রোন আছে। যে কোনো ইনকোয়ারি আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।